হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমাদের একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান হতে চলেছে। তো অনুষ্ঠানটি হলো আইবুড়ো ভাতের অনুষ্ঠান। তো এটা কেউ ভেবো না যে আইবুড়ো ভাতটা আমার, তার কারণ আমার অলরেডি আইবুড়ো ভাত কমপ্লিট। আর এক বছর অবশ্য এখনও হয়নি আমার বিয়ের। তোমরা এখনও বিয়ের ভিডিও এখনও ছাড়া হয়নি, আস্তে আস্তে সব কিছু ছাড়বো, তোমরা দেখতে পাবে। আর আজকে আইবুড়ো ভাতটা হচ্ছে আমার ভাগ্নি, তো আমার বড় মামার মেয়ের বড় মেয়ে, তো সে হচ্ছে আজকে তার আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে আমাদের বাড়ি থেকে। আর দুপুরবেলা তো ভালো ভালো আইটেম আছে, তো এখন আমি বলবো না, ভিডিওতে তোমরা দেখতে পাবে যে কী কী রান্না হতে চলেছে আজকে। আর অনেক কিছু আছে আইটেম। আর যারা যারা আমার ভিডিও দেখো তারা ঠিক আন্দাজ করতে পারছো যে কী আইটেমে রান্না হতে চলেছে আর আমার ফেভারিট খাবার কী, তোমরা বুঝতেই পারছো যারা আমার ভিডিও দেখো কন্টিনিউ। আর যারা দেখো না তারা একটু ওয়েট করো, একটু পরে দেখতে পাবে যে কী রান্না হতে চলেছে। তো চলো আর দেরি না করে যাওয়া যাক। আমি একটা কাজে বেরোবো, তো কাজের থেকে এসে তারপর ভিডিও কন্টিনিউ করছি। ততক্ষণ হয়তো ভাগ্নিরা চলে আসবে।
সো বন্ধুরা, আমার ফেভারিট খাবার ফ্রাইড রাইস এবং চিকেন কষা, তো সেটাই রান্না হয়েছে। আর এখানে অনেক কিছু মুড়িঘণ্ট, মাছের ঝোল, চিকেন কষা, স্যালাড, পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস, পাঁচ রকম মিষ্টি। পাঁপড়ের কথা তো একদম ভুলে গিয়েছিলাম, ওই জন্য আর দেওয়া হলো না।
আমি এমনি খাইনি পিসি, আমি তাহলে আর একটুখানি নাও।
সোনা, তুমি দুষ্টুমি করো না সোনা।
দিদিদের ওখানে দাঁড়াও।
হ্যাঁ দিদি না
শোনাই, তুমি খেয়েছো?
কি হ্যাঁ।
তুমি খেয়ে তার দিদিরা দিদিরা খাচ্ছে?
কি
তুমি আগে কেন খেলে?
কেন? আগে খাবো
আগে দিদিরা খাবে, আগে দিদিরা খাবে, তারপর তুমি খাবে।
কেন? যেন মনে হচ্ছে যেন আমার থেকে বড়।
হ্যাঁ,
সব নতুন নতুন দিদিরা আসছে।
খাবে না
কি এটা? দেখি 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 দেখি। বাহ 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 বাহ।
এসব তো এবার একটা ছবি তোলো।
সো গাইস, দিদি ভাইরা খেতে বসে গিয়েছে। সোনাইয়ের আইবুড়ো ভাত চলছে, তাই তো? আইবুড়ো ভাত চলছে। তো সোনাই ছিল এতক্ষণ, খুব ভালো লেগেছে নাকি? তো তো বিয়ের যে আইবুড়ো ভাতটা হয় সেটা দেওয়া হলো।
বিয়ে ছিল,
তো এবার সোনাই কিছু ভিডিও হয়তো করবে, ভিডিও করবে না ছবি তুলবে?
ছবি তুলবো, ভিডিও করবো, দুটোই আমার সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, সোনাই কিছু ভিডিও করবে। এতক্ষণ সোনাই হাতে পায়নি, তো সোনাইও সোনাইও খুব ভালো ভিডিও করতে পারে, অসাধারণ করে, আমার থেকেও ভালো করে। তো সেই সেই সেইগুলো সোনাই এবার করবে, তাই তো সোনাই? তো সোনাই কিছু ছবিও তুলবে, আর সোনার হাতে আমি ক্যামেরাটা ধরিয়ে দিচ্ছি। তো সোনাই এবার ভিডিও করবে।
তো এখানে আইবুড়ো ভাত চলছে।
তো
আচ্ছা।
না।
শুরু করতেছে।
বেলি শোনায় না রে, ভয় লাগে।
হাই করো।
ভয় লাগে, বেলি শোনে না রে।
এই যে আমাদের শাশুড়ি।
কোন শাশুড়ি?
ওই বেলি শুটা দেখ না, যেটা ফার্স্টে দেখলাম।
তো বলছে কই শাশুড়ি, নতুন বউ বলছে কাকাই।
নতুন বউ,
হ্যাঁ,
তো এখন খাবার সময় এখন ফোনে কথা বলছে, সর্বনাশ।
কি বলছিস?
তো চলো এবার আমার দাদার পালা।
হ্যাঁ হ্যাঁ,
দাদা হাই কর দাও।
কেন কি হয়েছে ওটা?
হাই।
এইবার কাকার পালা।
হাই।
পাপাই
আমি তো পরে, তুই জানিস তো আমার নখ
হাই।
হাত দেখি এরকম করে।
উল্টানোর ভয়ের থেকে আমি তারপর দিয়ে পড়ি না কিন্তু।
এইবার তোমার পালা।
আচ্ছা দিদি কথা বলবি নি? কথা বলবি নি?
দেখ না ওটা, ওইটাই ওইটাই ওই যে ওইটা।
দিদি দিদি দেখো দিদি।
দিদি হাই করো।
বুঝতে পারছি না, কালার পছন্দ হবে না।
তো তো দিদি ওই দিদি ওই দাঁত বের করতে পারছে না, তোমরা দেখলি তোমাদেরও হাসি পাবে। তো তো সো গাইস দেখো খেলা, এই ভাঙচুর খেলা, এই সব।
সো বন্ধুরা, আমরা আসল জিনিসটাই ভুলে গিয়েছিলাম আনতে, সেটা হলো কোল্ড ড্রিঙ্কস। তাই তোমাদের দিদিভাইকে অফিস থেকে তুলে নিলাম যাওয়ার সময়। সেভেন আপের দু লিটার আড়াইশোটা পেলাম না, তাই থামস আপটা নিয়ে নিলাম।
ফ্রাইড রাইস অ্যান্ড চিকেন কষা আমার মাও খাচ্ছে।
চাটনিটা ফেলবি, ও তো মাথাতে ঢেলে।
তোমার দিদিভাই এই তাকাও, এই তাকাও। এ সময় কি খাচ্ছিস? দেখি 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 কি এটা?
ওটা থাক, আমার বিয়ের আগে এসে খেয়ে যাবো।
কফি,
আমরা আমার আইবুড়ো ভাত
বলবো না,
চা,
এগুলো এত কিছু দেখি না কয়টা।
বলবো না। এটা
ঢাক বলবি তোর কি
বুঝলি?
চা,
ঢেকে রাখি।
Thums Up, Thums Up
চা Thums Up না চা। এটা এটা এরা খেলছিল, তারপর মা আমার জন্য চা বানিয়েছে, তাই চা খাচ্ছি।
খাও।
এটা দাদাকে দেবো, চলো।
তাই নাও নাও।
Thank you,
তো মুখে বললে না তো, মুখে তো বললে না।
হ্যাপি রোজ ডে বলতে হবে।
হ্যাপি রোজ ডে যে রোজ ডে দিতে হয় তার জন্য মুখে বলতে হয়, বলতে হয় না তো।
ও আচ্ছা, তা দাও দাও হাতে দাও,
দিয়ে বলো happy rose day.
Happy rose day.
thank you.
R আর কপালে একটা রোজ দিয়ে দাও।
Rose পেয়েছি,
আরে ওরাম মুখ দে, ওরাম করে।
একটু হাম দিতে হয়ে গেল আর কি।
হ্যাঁ ঠিক আছে,
তাকে বলতে পারতে তো।
সেটা বলতে পারছি তো।
কাকিমার একটু দাও। আচ্ছা তাকে আমি একটু দিই তোমার।
এ সোনাই কোথায় গেল?
তুই বড্ড বললি আমার কষ্ট হচ্ছে, রান্না করছি, তাই জন্য খাওয়া দাওয়া করে দিলাম, বাড়িতে রান্না
সোনাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো।
বাঁচিয়ে দিয়েছো, সেটা তুমি বাঁচিয়ে দিয়েছো। এ কালকে আমার নেমন্তন্ন।
ওই জন্য তো মাটা ওই খেয়ে নেবো।
এ কি, এ তো আজ রাত্রে মা খাই না।
তো সবাই চলে যাচ্ছে। এই ট্রেনে ভাগ্নেরা চলে গেল ওদের বারাসাতে বাড়ি।
যা চলে গেল ট্রেন, বাই বাই। শোনায় টাকা, কি করছিস?
এই ধাক্কা লাগে যাবে।
খুব সুন্দর দেখছে তো।